চুপি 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 মুরগি হব আমি। হ্যাঁ, মুরগি হয়েছি। এ হা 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 হে হে হে।
ঠিক তখনই এই মালিকটি ঝাঁপিয়ে পড়ল ডাইনির উপরে। মদনপুর গ্রামে একটি কৃষক ছিল যে কিনা অনেকগুলা মুরগি পালতো, আর সে জানে না তার মুরগিগুলা অনেক রাজার মতন বাস করত। আর আয় আয় আয়, চালগুলা খেয়ে নে, আধার খেয়ে নে, খেয়ে নে নে নে, এভাবেই গোপালের দিন কাটতো। সে জানে না তার খামারে আজকে অদ্ভুত ঘটনা হবে, তাই তার আজকের দিন কেটে গেল এইভাবেই মুরগিকে আধার দিয়ে। আজকে তার ডাইনির দেখা হবে।
উহ, কিছুই ভালো লাগে না, কতদিন ধরে ক্ষুধা মুখেই রয়েছি। উহ, কতদিন ধরে আমি এক টুকরা মাংস পাচ্ছি না, ভালালে এক মন্দ মাংস টুকরো পাচ্ছি না।
আরে গিনি, তুমি প্রতিদিন একই কথা বলো। আরে একদিন নিরামিষ খেয়ে কি হয়? তোমাকে দেখে তো সবই ভয় পায়। তুমি আজকে নিরামিষ খাও, আর হলো তুমি আজকে।
তখন ডাইনির কথা শুনে
ডাইনির রক্ত গরম হয়ে গেল আর তখন বুড়োর মাথায় হাত দিয়ে বলল,
বল, কি বলতে চেয়েছিলিস? আমাকে দেখে মানুষ ভয় পায়। বল বল, কি বলতে চেয়েছিলিস? তখনই এক সুগন্ধ চলে আসে, তার মুরগির গন্ধ নাকে চলে আসে। আর সে মনে মনে ভাবতে থাকে, হাট্টিমা টিম টিম আজকে মুরগির খাবো ডিম, হাট্টিমা টিম টিম আজকে মুরগির খাবো ডিম।
এই বলে ডাইনি গাছ ছেড়ে উড়ে গেল।
কই তো আমি উড়তে উড়তে এত দূর এসেলাম, তাও তো মুরগির গন্ধ পাচ্ছি না। কোথায় কোথায়? ওই তো, ওই খামারে মুরগি। এই মুরগিটাই আজকে আমি রাতে ভোজন করব। হা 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 হা। আজকে আমি মুরগি খাবো। হাট্টিমা টিম টিম আজকে মুরগি খাবো ডিম। হে, আজকে পেয়ে গেছি। এইভাবে
গোপাল তার মুরগিকে তালা মেরে ঘুমোতে গেল। সে জানতে পারছে না যে তার আজকে ডাইনি আসবে। আর
এই তো, এটাই তো ভালো সময়। আজকে মালিক ঘুমোতে গেল, এখন আমার হব ভোজ। হি হা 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 হি হা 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 হা, আমি আজকে মুরগি খাবো। হাট্টিমা টিম টিম, আজকে মুরগি খাবো ডিম। হাট্টিমা টিম টিম আজকে।
এইভাবে সে জানলা দিয়ে এইভাবে তাকালো আর দেখলো মুরগিগুনা তাজাই রয়েছে। ডাইনি পা টিপে টিপে এইভাবে মুরগির ঘরে প্রবেশ করে আর ডাইনিকে দেখে সব মুরগি চিল্লাইতে শুরু করে, ডাকতে শুরু করে। আর তখন ডাইনি বলে,
তখন মুরগি মুরগিরা ডাইনির পায়ে ঠুকরাতে থাকে আর ডাইনি বলে, ওরে বাবা, আমার পায়ে ঠুকরাচ্ছিস কেন? ওরে বাবা, আমাকে ছেড়ে দে, গোপালের মুরগিগুলা তো খুবই দুষ্ট।
তখন ডাইনি ওই খামারের থেকে পালিয়ে বেরিয়ে যায় আর পরের দিন সকালে বটগাছে বসে পাও দোলাচ্ছে।
ওরে বাবা, ওই মুরগিগুলা আমাকে ঠুকুর মেরে মেরে পাও ব্যথা করে দিয়েছে। ওরে বাবা, তাও আমি ছাড়বো না, ওই মুরগিগুলাকে আমি আজকে ভোজন করব। হি হা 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 হা। আজকে সব মুরগিকে আজকে আমি ভোজন করব। ওরে বাবা, আমার পাগুলা ব্যথা করছে। আজকে সবগুলা মুরগিকে খেয়ে ফেলবো। হি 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 হি। আজকে আমি একটাও মুরগি ছাড়বো না, এক এক করে সব কটা মুরগিকে আজকে আমি ভোজন করব। হি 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 হি। হি হা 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 হা। আজকে সব মুরগি খেয়ে নিব।
এইভাবে রাত কেটে গেল আর গোপাল সব মুরগিকে খেদে খেদে ঘরের ভিতর প্রবেশ করতেছে। আর এইভাবে
তখন আমি, এই তো আমার সময়। হি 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 হি, মুরগি হব আমি। হাট্টিমা টিম টিম, আজকে মুরগির খাবো ডিম। হা, মুরগি হয়ে গেছি। এই তো আমি সাদা মুরগি হয়ে গেছি। আজকে আমি মুরগির চপ খাবো। হি হা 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 হা। কি যে আনন্দ লাগছে আমার। হি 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 হি। আজকে আমি মুরগির চপ খাবো। এইভাবে আমি প্রবেশ করলাম গোপালের খামারে। আজকে কি মজা করে যে এই মুরগিগুলা খাবো। হি হি হি।
গোপাল আসল ঘরে গেতে গেতে ডাইনির তাণ্ডব শুরু হয়ে গেল আর তখন ডাইনি আসল রূপে পরিচিত হলো।
হি হা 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 হা। আজকে গোপালের মুরগির খামারে আমার তাণ্ডব। আমি এক এক করে আজকে সব মুরগি খেয়ে ফেলবো। হি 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 হি। আজকে আমি মুরগির ঝোল খাবো। হি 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 হি। হাট্টিমা টিম টিম, আজকে মুরগি খাবো ডিম।
এইভাবেই তিনটা মুরগি একসাথে ধরে নিয়ে মুরগি খাওয়া শুরু করলো আর বলল, কি যে মজা, হা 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 হা।
হ্যাঁ, আজকে মুরগি খেয়ে যে কি মজা পেলাম, আর আমার খাবার চিন্তা নাই। আজ থেকে আমি প্রতিদিন রাতে এসে একটা একটা করে মুরগি খেয়ে যাব। হি হা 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 হা। আজকে কি মজা যে পেলাম। হি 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 হি। এইভাবে আমি মুরগি হয়ে গেলাম। গোপাল মুরগির ঘরে প্রবেশ করলো আর দেখে, এ কি, এটা কি হচ্ছে? মুরগির পালক রয়েছে, এটা তো নিশ্চয় গোপন কাজ, এটা অদ্ভুত ধরনের। কি, আমার তিরিশটা মুরগি ছিল, আজকে সাতাশটা কেন? নিশ্চয় এখানে কোনো গোলমাল আছে। সে মনে মনে ঠিক করছে, আজকে আমি সারা রাত নজর দেব।
গোপাল রাত নামতেই সে একটা ল্যাম্প নিয়ে রাত পহরা দিতে থাকে আর সে খিড়কি দিয়ে চুপি চুপি দেখতে থাকে। আর কিছুক্ষণ পরেই দেখতে পেল অদ্ভুত ধরনের এক মুরগি। সে ঘুম থেকে উঠে এসে মাঝরাতে সে ডাইনির রূপ ধারণ করলো আর সেটা গোপাল দেখে প্রচন্ড ভয় পেয়ে যায়। আর তখন ডাইনি বলল,
আজকে আমি মুরগি খাবো, আজকে আমি দুটা খাবো। তখন
গোপাল বলে, এ কি, এটা তো ডাইনি। এইভাবে তো আমার প্রতি রাতে এই ডাইনি একটা একটা করে মুরগি খেয়ে যায়। আজকে দুটা খাবে আর কালকে খেয়েছিল তিনটা। প্রতি রাতের মতো আজকেও গোপাল মুরগি ঘরে নিয়ে গেতাছে আর সে ডাইনিকে লক্ষ্য রাখতাছে। আর এইভাবেই সেই একটা বুদ্ধি ঠিক করে আজকে এই মুরগির খামারে থাকবে। এইভাবে টঙ্গে উঠে বসে থাকে আর ডাইনি তা কিচ্ছু বুঝতে পারে না। আর তখন ডাইনি বলল, দেখো কি বলে।
হি, আমি ডাইনিতে রূপান্তরিত হইছি। হি, আজকেও আমি মুরগি খাবো। হি হা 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 হা। আজকে কি মুরগি যে খেবো। হা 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 হা। হি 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 হি। হি বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি লাইক করো, না হলে আমি মুরগি খাবো।
তখনই গোপাল এইভাবে ডাইনির উপরে ঝাঁপিয়ে পড়ে আর তারপরে ডাইনিকে বললে, বল এতদিন ধরে আমার মুরগিগুলোকে খাচ্ছিলিস, আজ বল আজ কোথায় যাবি?
হ্যাঁ, ওরে গোপাল, আমাকে মারিস না, তুই কোথা থেকে এলি? আমাকে ছেড়ে দে, ছেড়ে দে।
তখন গোপাল বলে, এই ডাইনিকে সব মুরগিরা ঠুকুর দে, ঠুকুর দিয়ে মেরে ফেল, এই ডাইনিকে ঠুকুর দে।
ওরে বাবা, ওরে বাবা, আমাকে ছেড়ে দে গোপাল, আমাকে ছেড়ে দে, আর আমি মুরগি খাবো না। ও ও, আমাকে ছেড়ে দে, হি হি, হি, আমাকে ছেড়ে দে, আমি আর খাবো না, আমি ঘাস খেয়ে বেঁচে থাকবো, আমাকে ছেড়ে দাও।
গোপাল তখন এই ডাইনিকে সব মুরগিকে হাত দিয়ে ইশারা দিল, থাম থাম, এইভাবে থাম, তোরা থাম, ডাইনিকে যেতে দে। তখন ডাইনি অজ্ঞান হয়ে যায়। আর।
ওরে বাবা, ওরে বাবা, আমারে ঠুকরিয়ে কান সারা করে দিয়েছে। ওরে বাবা, ও ও, ওরে বাবা, ও। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দাও, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই আমাকে জানাবে। আর যে কমেন্টে নাম লিখে দিবে অবশ্যই আমি তার নামে পরবর্তী ভিডিওতে আমি তার নামে কার্টুন বানিয়ে দিব অবশ্যই।